আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Gulgee catalogue, Jilmil, Jilmil by Gulgee. আজকে Jil Mil By Gulljee ক্যাটালগের আপনাদের জন্য দুইটা থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফেব্রিক্সটা লোন কটনের মধ্যে থাকবে। তো ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার নিয়ে আসছে, একটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালার। ড্রেসটা কিন্তু কয়েকটা কালার দিয়ে কিন্তু কম্বিনেশন কন্ট্রাস্ট করা থাকবে, আপনারা পুরো ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন কালেকশন, ঈদ কালেকশন থাকবে এই থ্রি পিসটা। এটা কিন্তু খুব সুন্দর আছে এই থ্রি পিসটা। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি। এই যে এটা হচ্ছে নিচের পার্ট, নিচের পার্টটাতে গর্জিয়াস এমব্রয়ডারি পাবো প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর এই সেটটাতে দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ব্যাক পার্টটাই চলে যাবে এখন, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। দুইটা কালার দেখাবো এটার মধ্যে, এবং প্রাইসটাও অনেক কম, প্রাইসটাও কিন্তু আপনারা অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা চলে আসবে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবো, দোপাট্টাটার মধ্যে চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা থাকবে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে সেরকম একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে জিলমিল ভাই গুলজি ক্যাটালগের থ্রি পিস, মাত্র এক হাজার টাকা। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা করে। এই যে দেখুন কত সুন্দর থাকবে, এটার ডিজাইনটা আরো সুন্দর থাকবে। এক হাজার টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছি ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।